নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত Dabomita'r হেসেলে। আজকের রান্না চিকেন এগ তড়কা। প্রথমে তড়কার ডালগুলো সেদ্ধ করে নিচ্ছি প্রেশার কুকারে। পরিমাণ মতো জল আর ভিজিয়ে রাখা ডালগুলো দিয়ে দিচ্ছি। এরপর ওপর থেকে দু চামচের মতো তেল দিয়ে নিচ্ছি। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করেছি। এর এরপর প্রেসার কুকারের মুখটা বন্ধ করে দিলাম। তারপর কড়াই বসিয়ে তিন চার চামচের মতো তেল নিলাম। এবার ফোড়নে দিলাম সাদা জিরে ও শুকনো লঙ্কা। হালকা নেড়ে চেড়ে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। আবারও একটু নাড়াচাড়া করে ভালো করে একটু লাল লাল করে ভেজে নিয়ে এবার যে মাংসের কিমা করে রাখা, আমি এক বাটি কিমা নিয়েছি, দিয়ে দিলাম। ওগুলোকে হালকা নেড়ে চেড়ে আদা রসুনের পেস্ট দু চামচ, দুটো কাঁচা লঙ্কার কুচি, একটা বড় টমেটো কুচি দিয়ে দিলাম। ভালো এক চামচের মতো জিরে গুঁড়ো, দু চামচের মতো তড়কা মশলা, পরিমাণ মতো লবণ, সব দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলা কষিয়ে নিলাম। এইবার অল্প জল দিয়ে চিকেনটাকে সিদ্ধ করে নিচ্ছি। ঠিক এইভাবে চিকেন থেকে তেল ছেড়ে গেছে। এবার প্রেসার কুকারে যে সিদ্ধ করে ডালটা রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি। ওটাকে ভালো করে মিক্সড করে ফুটতে দেবো কিছু টাইমের জন্য।
এবার কেটে রাখা ধনেপাতা কুচিগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে আর ভেজে রাখা ডিমগুলো ওপর থেকে ছড়িয়ে দিলাম। এবার তৈরি আমাদের চিকেন এগ তড়কা। ভিডিওটিকে ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। ধন্যবাদ।